18,000 ফুট উচ্চতা, মাইনাস 40 ডিগ্রি তাপমাত্রা, যেখানে নিঃশ্বাস নেওয়াটাও দায়, সেখানে ভারতীয় সেনারা অসাধ্য সাধন করেছিল। আপনি কি জানেন, 1999 সালে সেই গ্রীষ্মে ভারত যখন ক্রিকেট বিশ্বকাপ নিয়ে মেতেছিল, তখন হিমালয়ের শিখরে আমাদের অজান্তেই শুরু হয়ে গেছিল এক ভয়ঙ্কর ষড়যন্ত্র। আজ আমরা শুনব অপারেশন বিজয়ের সেই রোমহর্ষক কাহিনী, যা শুনলে আজও প্রতিটি ভারতীয়র গায়ে লোম খাড়া হয়ে যায়। 1947 সাল থেকে ভারত পাকিস্তান সম্পর্ক কখনোই সহজ ছিল না। 1971-এর যুদ্ধ, কাশ্মীর ইস্যু, সব কিছু মিলিয়ে সীমান্ত ছিল সবসময় উত্তপ্ত। 1978 সালে দুই দেশের পরমাণু শক্তিধর হয়। বিশ্ব ভাবছিল এবার হয়তো শান্তি আসবে। 1999 সালে ফেব্রুয়ারি মাস, ভারত ও পাকিস্তানের মধ্যে যখন শান্তির আলোচনা চলছিল, তখন পাকিস্তানের জেনারেল পারভেজ মোশাররফ এক গোপন পরিকল্পনা করছিল, অপারেশন বদর। পাকিস্তানি সৈন্যরা মুজাহিদিনের ছদ্মবেশে কার্গিলের খালি পড়ে থাকা ভারতীয় পোস্টগুলি দখল করে নেয়, যাতে লাদাখের সাথে ভারতের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। 3রা মে 1999 একজন স্থানীয় মেষপালক প্রথমে লক্ষ্য করে পাহাড়ে কিছু লোক বাংকার খুঁড়ছে। তিনি খবর দেন ভারতীয় সেনাকে। ভারতীয় সেনা প্রথমে এটাকে সাধারণ অনুপ্রবেশ ভেবেছিল, কিন্তু সত্যটা ছিল অনেক বেশি ভয়াবহ। পাকিস্তানি সেনা আর জঙ্গিরা গোপনে ঢুকে পড়ে লাদাখের কার্গিল সেক্টরে। তারা দখল করে নেয় ভারতের গুরুত্বপূর্ণ পাহাড়ি চূড়াগুলো। 5ই মে ক্যাপ্টেন সৌরভ কালিয়া পাঁচজন জওয়ানকে নিয়ে টহলে যান, কিন্তু তারা আর ফিরে আসেনি। 22 দিন পর পাকিস্তান যখন তাদের ক্ষতবিক্ষত দেহ ফিরিয়ে দেন, তখন ভারতবাসী শিউরে ওঠে। আন্তর্জাতিক লাইন লঙ্ঘন করে তাদের ওপর করা হয়েছিল অকথ্য নির্যাতন। ভারতের ধৈর্যের বাঁধ ভেঙে যায়, শুরু হয় অপারেশন বিজয়। একটাই লক্ষ্য, এক ইঞ্চি জমিও শত্রুর হাতে থাকতে দেওয়া যাবে না। 14,000 থেকে 18,000 ফুট উচ্চতায় যুদ্ধ মানে অক্সিজেন কম, তাপমাত্রা মাইনাসে, আর শত্রু বসে আছে পাহাড়ের মাথায়। ভারতীয় বায়ুসেনা শুরু করে অপারেশন সাফেদ সাগর। মিরাজ 2000 এবং মিগ-29 বিমানগুলি আকাশ থেকে আগুনের বৃষ্টি শুরু করে, কিন্তু পাহাড়ের চূড়ায় বসে থাকা শত্রুদের মারা ছিল সব থেকে কঠিন চ্যালেঞ্জ। মিগ ফাইটার জেট পাহাড়ের উপর দিয়ে উড়ে শত্রু ঘাঁটি ধ্বংস করে দেয়। এই প্রথম এত উচ্চতায় আকাশ যুদ্ধের অভিজ্ঞতা নেয় ভারত। এই যুদ্ধের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট ছিল টাইগার হিল জয়। খাড়া পাহাড় বেয়ে ভারতীয় জওয়ানরা যখন উঠছিল, ওপর থেকে ঝাঁকে ঝাঁকে গুলি আসছিল। এই লড়াইয়ে আমরা পাই আমাদের আসল হিরোদের, ক্যাপ্টেন বিক্রম বাত্রা, যাকে পাকিস্তানিরা ভয় পেয়ে নাম দিয়েছিল শের শাহ। পয়েন্ট 5140 জয়ের পর তাদের সেই বিখ্যাত রেডিও কল, "এ দিল মাঙ্গে মোর", আজও আমাদের অনুপ্রেরণা দেয়। অন্যদিকে মাত্র 29 বছরের যোগেন্দ্র সিং যাদব শরীরে 15টি গুলি নিয়েও বাংকারে গ্রেনেড ছুড়ে শত্রুদের শেষ করে দিয়েছিলেন। তাদের এই আত্মত্যাগের সামনে পাকিস্তানি সেনারা টিকতে পারেনি। আন্তর্জাতিক চাপ বাড়তে থাকে, বিশ্ব বুঝে যায় পাকিস্তানই যুদ্ধ শুরু করেছিল। 1999 সালে জুলাই মাসে এক এক করে সব চূড়া ফিরে পায় ভারত। পাকিস্তানি সেনারা বাধ্য হয় পিছু হাঁটতে। 29শে জুলাই 1999 দীর্ঘ 60 দিনের রক্তক্ষয়ী যুদ্ধের পর ভারত আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে যে কার্গিল এখন সম্পূর্ণ শত্রুমুক্ত। ভারত জয়ী হলো ঠিকই, কিন্তু বদলে আমাদের হারাতে হলো 527 জন বীর সন্তানকে। কার্গিল ওয়ার মেমোরিয়াল আজ গেলে দেখতে পাবে সেই নামগুলো, যারা আমাদের আগামীর জন্য তাদের আজ বিসর্জন দিয়েছিলেন। শহীদ হওয়ার কিছুদিন আগে ক্যাপ্টেন বিক্রম বাত্রা তার পরিবারকে একটি চিঠি লিখেছিলেন। তিনি লিখেছিলেন, মা চিন্তা করো না, আমি হয় তিরঙ্গা উড়িয়ে ফিরব, না হয় তিরঙ্গায় মুড়ে ফিরব, কিন্তু আমি ফিরবই। তিনি ফিরেছিলেন ঠিকই, কিন্তু তিরঙ্গায় মোড়ে। শহীদ ক্যাপ্টেন মনোজ পান্ডে, যিনি মরণোত্তর পরমবীর চক্র পেয়েছিলেন, তার ডায়েরিতে একটি লাইন লেখা ছিল যা আজও প্রতিটি দেশপ্রেমিকের চোখে জল আনে। তিনি লিখেছিলেন, যদি আমার রক্ত দেওয়ার আগে মৃত্যু আমায় স্পর্শ করে, তবে আমি শপথ করছি আমি মৃত্যুকেও মেরে ফেলব। তিনি তার কথা রেখেছিলেন। প্রাণ দেওয়ার আগে তিনি 4টি বাংকার ধ্বংস করেছিলেন। দেশের প্রতি এই ভালোবাসা আর সাহসের তুলনা হয় না। কার্গিল যুদ্ধ ছিল ভারতের প্রথম লাইভ টেলিকাস্ট যুদ্ধ। টিভির পর্দায় মানুষ দেখেছিল নিজেদের ছেলেরা কীভাবে যুদ্ধ করছে সীমান্তে। দেশ জুড়ে রক্তদান শিবির, স্কুল কলেজে প্রার্থনা আর একটাই slogan, we stand with our soldier. এই যুদ্ধ শুধু সেনার ছিল না, এই যুদ্ধ ছিল পুরো ভারতের। পাকিস্তান প্রথমে অস্বীকার করেছিল, তারা বলেছিল এরা কাশ্মীরি জঙ্গি, কিন্তু মৃত সেনাদের দেহ, তাদের আইডেন্টিটি আর আন্তর্জাতিক রিপোর্ট সবকিছু প্রমাণ করে দেয় এটা ছিল পাকিস্তানি সেনাবাহিনীর সরাসরি অপারেশন। যুদ্ধের সব থেকে লজ্জাজনক দিকটি ছিল পাকিস্তানের আচরণ। পাকিস্তানি সরকার দাবি করেছিল যে পাহাড়ে যারা আছে তারা সাধারণ স্বাধীনতাকামী মানুষ, তাদের সেনা নয়। এমনকি যুদ্ধে নিহত নিজেদের সেনাদের মৃতদেহ নিতেও পাকিস্তান অস্বীকার করেছিল। ভারতীয় সেনা তখন তাদের পূর্ণ মর্যাদার সাথে ওই পাকিস্তানি সেনাদের ইসলামিক রীতিতে দাফন সম্পূর্ণ করেছিল। এটি ভারতীয় সেনার আসল আদর্শ ও মহানুভবতা। এই যুদ্ধের পর পাকিস্তানি আন্তর্জাতিকভাবে অনেকটা একঘেয়ে হয়ে পড়ে। কার্গিল যুদ্ধ শেষ হয়েছিল জুলাইয়ের 1999-এ, কিন্তু অনেক ঘরে যুদ্ধ আজও শেষ হয়নি। সেই সব মা ছেলেকে হারিয়েছে, যেসব স্ত্রী স্বামীকে হারিয়েছে, তাদের জন্য এই যুদ্ধের মূল্য ছিল আজীবনের। আমরা যখন স্বাধীনভাবে বাঁচি, মনে রাখি এই স্বাধীনতার দাম কেউ নিজের প্রাণ দিয়ে দিয়েছে। কার্গিল জয় কেবল সেনাদের ছিল না, এতে জড়িয়েছিল স্থানীয় সাধারণ মানুষেরও আবেগও। যখন রাস্তাঘাট বন্ধ হয়ে গিয়েছিল, তখন কার্গিলের স্থানীয় মুসলিম মেষপালক ও গ্রামবাসীরা নিজেদের পিঠে করে সেনাদের জন্য খাবার ও গোলা বারুদ বয়ে নিয়ে গিয়েছেন। অনেক জায়গায় তারা সেনাদের পাহাড়ি রাস্তা চিনিয়ে দেওয়ার সাহায্য করেছিল। হিন্দু মুসলিম নির্বিশেষে ভারত মাতার সন্তানদের এই ঐক্য সেদিন পাকিস্তানকে পরাজিত করেছিল। কার্গিল যুদ্ধের সময় ভারত যখন প্রচণ্ড সংকটে, তখন আমেরিকা ভারতের সাহায্য প্রার্থনায় পিঠ ফিরিয়ে নিয়েছিল। ভারত যখন শত্রু সেনাদের অবস্থান জানার জন্য আমেরিকার কাছে জিপিএস অ্যাক্সেস চেয়েছিলেন, তখন আমেরিকা তা দিতে অস্বীকার করেছিল। কিন্তু এই ঘটনা ভারতের জন্য শাপে বর হয়েছিল। এই অপমানের পর ভারতের নিজস্ব নেভিগেশন সিস্টেম নেভেল সি তৈরির কাজ শুরু করে। আজ ভারতে মহাকাশ বিজ্ঞানে যে স্বাবলম্বী, তার বীজ বপন হয়েছিল সেই কার্গিলের পাহাড়েই। কার্গিল যুদ্ধ আমাদের শিখিয়েছে যে শান্তি আলোচনার পেছনেও সতর্কতা প্রয়োজন। আজ আমরা যখন শান্তিতে ঘুমানোর সুযোগ পাই, তার কারণ সীমান্তে কেউ একজন -40 ডিগ্রিতে তেরঙ্গার মান রক্ষা করছে। আজকের এই ভিডিওতে সেই সমস্ত বীর শহীদদের উৎসর্গ করা হলো। আজকের ভারত যে শান্তিতে নিঃশ্বাস নিচ্ছে, তার ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছিল 1999 সালে সেই রক্তিম পাহাড়ে। কার্গিল বিজয় কেবল একটি জয় নয়, এটি আমাদের বীরত্বের শংসাপত্র। আপনার জন্য প্রশ্ন, কার্গিল যুদ্ধের কোন হিরোর গল্প আপনাকে সবথেকে বেশি অনুপ্রাণিত করে? ক্যাপ্টেন বিক্রম বাত্রা, মনোজ পান্ডে নাকি যোগেন্দ্র সিং যাদব? নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং সেই বন্ধুদের সাথে শেয়ার করুন যারা দেশের ইতিহাস নিয়ে গর্ববোধ করে। দেখা হবে পরের ভিডিওতে এমন কোনো এক বীরগাথা নিয়ে। সাবধান থাকুন, সুরক্ষিত থাকুন। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
বন্ধুরা, যদি মনে হয় ভারতের অন্ধকার ইতিহাস লুকিয়ে থাকা সত্য, এমন সব রহস্য আরও অপরাধের গল্প আপনারা জানার অধিকার রাখেন, তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য। আমি চেষ্টা করি প্রতিটা ঘটনার পেছনে লুকিয়ে থাকা সত্যটা তুলে ধরতে, যা অনেকেই বলতে চায় না, অনেকেই দেখাতে চায় না, অনেকে জানাও না। আপনি যদি সত্যকে ভালোবাসেন, যদি বাস্তব ঘটনাকে জানতে চান, যদি অজানাকে জানতে আগ্রহী হন, তাহলে অনুরোধ নয়, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের এই ছোট্ট পরিবারে যোগ দিন। এক্ষুনি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরও অনেক অজানা গল্প, অন্ধকার রহস্য, যেসব গল্প আপনাকে ভাবিয়ে তুলবে, হৃদয় কাঁপিয়ে দেবে আর সত্যের সামনে দাঁড় করিয়ে দেবে। আপনি শুধু সাবস্ক্রাইব করছেন না, আপনি সত্যকে সমর্থন করছেন। আপনি আমাদের সাথে হাঁটছেন এই যাত্রায়, যেখানে প্রতিটি ভিডিও আপনাকে নতুন কিছু শিখিয়ে যাবে। তাই সাবস্ক্রাইব বাটনে চাপ দিন, বেল আইকনটা অন করে রাখুন, যেন আমরা যে সত্য তুলে ধরছি তার একটা কথাও আপনি মিস না করেন।